বন্ধুরা, এভাবে যদি আপনারা একবার ভেজ ডাল বাড়িতেই বানিয়ে খান তাহলে আপনাদের বারবার খেতে ইচ্ছে হবে এবং বিয়েবাড়ির কথা অবশ্যই মনে পড়বে। আর এই ভেজ ডাল কিন্তু আমি অনেকবারই বানিয়েছি আর অনেকেই আমার হাতে খেয়েছে, তারা কিন্তু অনেক প্রশংসাই করেছে। আপনারাও যদি এভাবে একবার বাড়িতে বানিয়ে খান কিংবা বন্ধুদের বান্ধবদের খাওয়ান তাহলে কিন্তু আপনাদেরকেও অনেক প্রশংসা করবে এইভাবে যদি ভেজ ডাল বানিয়ে খান।
নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করব Veg Dal Recipe. আর ভেজ ডাল বানানোর জন্য আমি এখানে একশো গ্রাম মুগ ডাল নিয়েছি, সোনা মুগ ডাল। আর এখানে আছে গাজর, বিনস আর একটা ফুলকপি নিয়ে নিয়েছি। তো এই দিয়ে আমি আপনাদেরকে ভেজ ডাল কিভাবে বানাতে হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ডালটাকে আমি আপনাদেরকে বলে দিই, এখানে যে মুগ ডাল নিয়েছি একশো গ্রাম, এই ডালটা আমার কাঁচা আছে, ঠিক আছে? তো এই ডাল ডালটা যদি আপনারা বেশি করে কিনে রাখেন তাহলে কিন্তু এরকম শুকনো লঙ্কা দিয়ে রাখবেন, তাহলে আর পোকা হবে না। তো এই ডালটা আমি ভেজে করব না, কাঁচা মুগ ডাল দিয়েই আমি ভেজ ডাল বানাবো। আপনারা কিন্তু ভেজে করবেন। আর এখানে বলে দিই,
আপনাদেরকে বলে দিই আমি কিসের জন্য কাঁচা মুগ ডাল দিয়ে ভেজ ডাল বানাচ্ছি, কারণ যাদের গ্যাস অম্বল আছে তাদের জন্য খুব ভালো। তো আমি এখানে কাঁচা ডাল দিয়েই ভেজ ডাল বানাবো। আর যাদের গ্যাস অম্বল আছে তাহারা তারাও যদি এইভাবেই যদি গ্যাস অম্বলের জন্য যদি কাঁচা মুগ ডাল দিয়ে বানান তাহলে কিন্তু গ্যাস অম্বল হবে না। আর যারা ভেজে খান তারা কিন্তু ভেজে খাবেন, কোনো অসুবিধে নেই। কিন্তু কাঁচা মুগ ডাল খেলে কী হবে, গ্যাস অম্বলটা হবে না। সেই জন্য আমি কাঁচা মুগ ডাল দিয়েই আমি এখানে আজকে ভেজ ডাল বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এবারে আমি ডালটা ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে হলুদটাকে মিশিয়ে দিতে হবে জলের সাথে। এবারে আমি সবজিগুলো কেটে নেব। এখানে আমি সবার প্রথমে গাজরটা কেটে নেব। গাজরটা আমি এইভাবে কেটে নেব ছোট ছোট করে। ডালটা যখন ফুটে উঠবে তখন এইভাবে একটা হাতায় করে ফেনাগুলো তুলে ফেলে দেবেন, তাহলে কিন্তু ডালে আর ফেনাটা থাকবে না। গাজরগুলো সব কেটে নিয়েছি। তো এই গাজরগুলো আমি এখন তুলে নেব। এই গাজরগুলো তুলে নেওয়ার পর আমি এবারে কেটে নেব বিনসগুলো। বিনসগুলো আমি ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নেব।
তাহলে বন্ধুরা আপনারা দেখেছেন আমি মুগের ডাল না ভেজে ডালটা বসিয়েছি, কারণ যাতে গ্যাস না হয় সেই জন্য আমি মুগের ডাল না ভেজেই ভেজ ডাল বানাচ্ছি। তো যতক্ষণ আমার ডাল সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এদিকে সবজিগুলো ভেজে নেব। গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
আপনারা কিন্তু এই তেলটা সর্ষে তেল দিয়ে করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবারে আমি এখানে দিয়ে দেবো গাজর। সবার প্রথমে গাজরটা ভেজে নেব। দু তিন মিনিট গাজরটা নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এবারে আমি এখানে দিয়ে দেবো বিনসগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দেবো। বিনসটা দিয়েও আমি দুই তিন মিনিট নেড়ে চেড়ে গাজর আর বিনস ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো ফুলকপিগুলো। আর ফুলকপিগুলো দেখেন আমি এই সাইজের কেটে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতন কেটে নেবেন। এবারে আমি এই সবজির মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি সবজিগুলোকে ঢেকে দেবো যাতে ভাজতে ভাজতে পুরো সবজিটা সেদ্ধ হয়ে যায়।
সবজিগুলো আমি সব ভালো মতন ভেজে নিয়েছি, আর ভাজতে ভাজতে সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। একটা পাত্রে তুলে নেব। সবজি ভেজে নেওয়ার কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নেব। কিশমিশ আর কাজু বাদাম ভেজে নেওয়ার পর আমি এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। সবকিছু ভেজে নেওয়ার পর ওইখানে যে তেলটা আছে কড়াইতে সেই তেলের মধ্যে আমি এখানে দুটো লবঙ্গ আর দুটো এলাচ, একটা দারচিনি ফোড়নে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আমি তিনটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আমি এইভাবে টুকরো করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো জিরে, সাদা জিরে। আর এখানে দিয়ে দেবো গ্রেট করে রেখেছিলাম আদা, সেই আদা গ্রেট করাটা দিয়ে দেবো। আদাটা আপনারা চাইলে বেটে দিতে পারেন, কিন্তু গ্রেট করে কিংবা ছিঁড়ে থেতো করে যদি দেন তাহলে কিন্তু এর খুব সুন্দর একটা গন্ধ আসে আর ডালটা কিন্তু বেশি স্বাদ হয় এইভাবে আদা দিলে। তো এবার আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন। শুকনো লঙ্কা আদা দিলে কি হয়, ডালটার অনেক সুন্দর সুগন্ধ আসে আর টেস্ট হয় এইভাবে যদি আপনারা ডাল বানান। এবার আমি এখানে একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দেবো। দিয়ে দেবো এই এখানে অল্প একটু লবণ। লবণটা কিন্তু আপনারা আন্দাজ করে দেবেন, যেহেতু আমি সবজি ভাজার সময় লবণ দিয়েছি, ডাল সেদ্ধ করাতে লবণ দিয়েছি, সেই জন্য আমি এখানে যে টমেটোটা যে মশলাটা আমি রেডি করছি সেই হিসেবে লবণ দিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা ঢেকে দেবো।
টমেটোটা ভালো মতন আমার সেদ্ধ হয়ে গেছে এবং গলে গেছে। তো এটা আরেকটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এবার আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। খুব বেশি চিনি হবে না, বাস মুখে মিষ্টি চিনি হবে সেরকম। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে এখানে যে ডালটা সেদ্ধ করে রেখেছি সেই ডালটা এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। আর ডালটাকে আপনাদেরকে দেখিয়ে দিই কত পরিমাণে আপনারা সেদ্ধ করবেন। দেখেন ডালটা কিন্তু খুব ভালো করে গলেনি। এবারে এই ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে ভেজে রাখা সবজিগুলো। এবার আমি এখানে একটু গরম জল দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম জল দিয়ে দেবো। ভেজে রাখা দিয়ে দেবো ভেজে রাখা কিশমিশ ও কাজু বাদাম। এভাবে একটু ফুটে গেলে ডালটা নামিয়ে দেবেন। তো আমার ভেজ ডাল রেসিপির ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার রেসিপিটি আপনাদের কাছে পৌঁছে যাবে নিত্য নতুন রেসিপিগুলো।